হাই বন্ধুরা তো মিজানুর রহমান নাজির হুজুরের নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা চলে এসেছি আর হুজুরের ভিডিও দেখতে তো আমরা সবাই খুব পছন্দ একদমই আর তোমরা এত সুন্দর সুন্দর রিকোয়েস্ট করছো এত সুন্দর সুন্দর কমেন্ট দেয় আর আমরা সত্যি খুবই আমাদের ভালো লাগছে তোমাদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা চলে আসতে পারছি তো চলো আজকে টাইটেলটাকে জানা যাক তো বলছে সর্বশেষ জান্নাতি ব্যক্তির ঘটনা সর্বশেষ জান্নাতি ব্যক্তির ঘটনা এর মধ্যে কত কিছু লুকিয়ে আছে তোমরা একবার শুধু ভাবো আর কার মুখ দিয়ে শুরু সেটাও ভাবতে হবে যে এমন মানে হুজুর এমন বলেন যে মনে হয় যে না আমার চোখের সামনে ব্যাপারটা ঘটছে তো ভিডিওটা অবশ্যই ভালো হবে তোমাদের মেইন ভিডিও রেসপর্ট চলে আসবে তোরা ওখান থেকে চেকআউট করে নিও তো চলো আজকের ভিডিওটি দেখা যাক সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ হাতে আলাহা জাহান্নামের আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে ফেলবে আল্লাহ বলবেন জিব্রাইল যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খাইছে ওকে বের করে জাহান নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেওয়া হবে কিন্তু জাহান নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে সে আল্লাহর ডেকে বলবে মাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো যাতে জাহান নামের আগুন আমার কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না জান্নাত চাই না কিন্তু জাহান্নামের আগুন আমার কষ্ট দিচ্ছে এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখবো কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবানা সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিবরাইল রে বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন ওরে কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ শুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান্নাম নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরা ডেকে বলবে আল্লাহ আমার একটা ভরিয়াদ আছে কি ভরিয়াদ আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমার বসিয়ে রাখো দ্যাটস ইনাফ আর কিছু চাই না শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ সুমান পড়েন আমারে তুমি হতভাগা বানিও না আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবিনা না সে সিগনেচার করে বলে আমি চাব না আল্লাহ বললেন জিব্রাইল বেচারা রে ধরে জান্নাতের গেটের সামনে বসায় দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুহান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শুনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রোমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালো এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো ও যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহরে ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দোষ কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি সুবানালা আল্লাহ করবেন না এবার আল্লাহরে বলবে আল্লাহ আইন দি সোয়াল আল্লাহ তুমি যদি কোনো বিষয়ে নতুন করে ডিসিশন নাও আছে আল্লাহ বলে না আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার কারো কথা চলে না ওই লোকটা বলবে আল্লাহ এত সুন্দর জান্নাত তুমি বানালা চোখ দিয়ে সৌন্দর্য দেখি কান দিয়ে আওয়াজ শুনি হুর আর গেলমান হেঁটে বেড়ায় এত সুন্দর জান্নাত চোখ দিয়ে দেখি ঢুকতে পারি না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি একটু আমারে জায়গা করে দাও আল্লাহ বলবেন ওয়াই হাক না আদম তোর ধ্বংস হোক হ্যাঁ আদম মা আগদা রাখা তোর চেয়ে বড় গাদ্দার আমি আমার সৃষ্টিকুলে কাউরে দেখি নাই কারণ তুই আমার সাথে চুক্তি করিস আর চুক্তি ভঙ্গ করিস আল্লাহর রহমতের দরিয়ায় তখন জোশ খেলে যাবে ওর আকুতি মিনতি চাহনি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ লাগিয়ে দিবে আল্লাহর দয়া হয়ে যাবে মায়া হয়ে যাবে আল্লাহ বলবেন ঠিক আছে জান্নাতে যা লোকটা এবার এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুকে যাবে লোকটার দৌড় দেখে আবার লোকটারে আল্লাহ ডেকে বলবে একটু দাঁড়া একটু দাঁড়া জান্নাত তো দিছি তো দৌড় দিলি কেন সুমান আল্লাহ করবেন না লোকটি বলবে আল্লাহ প্ল্যান তো আমি কম করি নাই এত চেষ্টার ফলে আমি আসতে পারছি আবার যদি তুমি বাইর করে দাও এই জন্য এক দরে এমন সিপার মধ্যে লুকামো যাতে তুমি আমার না দেখো আবার আল্লাহ রহমতের দরিয়ায় জোস খেলে যাবে আল্লাহ কাছে ডাকবে কাছে আয় ও গোলাম তোর কি মনে চায় আমারে বল আজকে তুই চাইতে থাক আমি দিতে দিতে তোর মনের সব আশা পূরণ করে দেব লোকটা খুশি হয়ে বলবে আল্লাহ আমারে এটা দাও বাড়ি দাও গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও একের পর এক চাইতে থাকবে আল্লাহ সব তারে দিতে থাকবে চাইতে চাইতে লোকটার সব চাওয়া যখন শেষ সে বলবে আল্লাহ আর আমার চাওয়ার কিছু নাই আল্লাহ বলেন নো বলেন এত তাড়াতাড়ি যে তুমি খেলা শেষ করতে পারবা না মনু আমার সাথে তোমার এই খেলা আরো লম্বা সময় চলতে হবে তোমার অনেক কিছু চাইতে হবে তুই আজকে চাইতে চাইতে তোর সব চাও আমার কাছে বলবি আর আমি দিতে দিতে তোর জীবন ধন্য করে দেব সে আবার চাইতে শুরু করবে আল্লাহ এটা দাও ওটা দাও ওটা দাও আল্লাহ দিতে দিতে সব দিবে এরপরে বলবে আল্লাহ মা ফোসাই দোয়া ওসাই আর চাওয়ার কিছু নাই আল্লাহ বলবেন তাই ঠিক আছে তোরে আমি জান্নাতে ঢুকাই দিলাম তবে মনে রাখিস তোর জান্নাতটা হবে সবচেয়ে ছোট জান্নাত আর তোর জান্নাতটা হবে এই পৃথিবীর দশ গুণ চিল্লা এখন সুহান আল্লাহ বর্ণনা বর্ণনা আেরুমান দাখালাল জান্নাত যে লোকটা সর্বশেষ অনেক মায়ের খাইয়া রিমান্ডে থাকার পরে জান্নাতে ঢুকবে তার জান্নাতটা যদি পৃথিবীর দশ গুণ হয়

রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতে নিয়ে যাও ফেরেশতারা তারা পেছন থেকে আল্লাহকে যারা ভয় করে জান্নাতের উপযুক্ত হয়েছে সবাইকে নিয়ে জান্নাতে ছুটবে অমিয়া কোন প্রোগ্রামে যদি মন্ত্রী আসে মেম্বার অফ দ্য পার্লামেন্ট আসে কিংবা প্রধানমন্ত্রী আসে ওনার শুভাগমন উপলক্ষে আমরা অনেকগুলো ওয়েলকামিং রিসিপশন গেট বানাই না কথা বলেন সুজানগরে বোধে বানায় টানায় না আজকের মাহফিলের তো কয়েকটা গেট দেখলাম আমি বানাই না আমরা ওয়েলকামিং রিসিপশন গেট জান্নাতিদের জন্য এরকম আপনারা যারা ফেট ঢুকবেন আপনাদের জন্য এরকম ওয়েলকামিং রিসেপশন গেট থাকবে ফেরেস তারা জান্নাতিদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে চলবে আহলান ও সাহলান মার হাবান বিকুম কংগ্রেচুলেশন আসেন আসেন আমরা সবাই মিলে জান্নাতে যাই জান্নাতিরা আনন্দের চোটে ছুটবে আর ছুটবে ছুটতে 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 হঠাৎ করে বিশাল একটা ওয়েলকামিং রিসেপশন গেট পেয়ে যাবে এই গেটটা যে কত সুন্দর আমি বর্ণনা দিয়ে বুঝাতে পারবো না এই গেটের আশেপাশে ডানে বায়ে থাকবে অসাধারণ পরিবেশ ফুলের বাগান নাজ নিয়মতে ভরপুর রিফ্রেশমেন্ট ফুড আইটেম খাবার দাবারে ভরপুর এত চমৎকার জায়গা এই জায়গাটারে জান্নাতীরা দেখে জান্নাত মনে করে ওইখানেই বসে যাবে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হে চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি ফুর্তি শুরু করি খাওয়া দাওয়া শুরু করবে ফেরেস তারা বলবে নো হো ইউ আর অ্যাবসোলুটলি রং আপনারা ভুল করছেন এটা জান্নাত না এটা জান্নাতের গেট দিল্লি কা লাট্টু হ্যাঁ দিল্লি বহুত দূর হ্যাঁ দিল্লির লাট্টু খাইবার শখ তো দিল্লি যাইতে হবে তো এইখানে তো দিল্লির লাটটু পাওয়া যায় না ঠিক কিনা ও জান্নাতিরা জান্নাতের মজা নিতে যাও এটা তো জান্নাত না জান্নাতের গেট জান্নাতীরা আবার এই জায়গা ছেড়ে হাঁটতে শুরু করবে হাঁটতে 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 দ্বিতীয় ওয়েলকামিং রিসিপশন গেটের সামনে এসে জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর জিজ্ঞেস জিজ্ঞেস করে না যে এইটা আনা সামনে ওরা এতটা নিশ্চিত যে এইটা তো জান্নাত না হয়ে পারেই না কারণ এইটা আগেরটার চেয়ে অনেক বেশি সুন্দর হিউজ স্পেস অ্যামেজিং প্লেস অসাধারণ জায়গা জান্নাত মনে করে আবার খাওয়া দাওয়া শুরু ফেরেস্তারা আবার বলবে ইউ আর অ্যাবসলিউটলি রং ম্যান

আনন্দ উৎসব করি ফেরেস তারা বলবে না ভুল করছেন এটাও না জান্নাত সামনে সোমানলা পড়ে তিন নাম্বার গেট পেরিয়ে সব জান্নাতীদেরকে নিয়ে ফেরেস তারা আসল জান্নাতের দরজায় আসবে আসল দরজা সোমানলা পড়েন আসল দরজা দিয়ে যখন জান্নাতের ভেতরে জান্নাতীরা ঢুকবে জান্নাত দেখে তারা অবাক লা জবাব থান্ডার্ড পাজলড সারপ্রাইজড এত সুন্দর নয়ামতের আলোক ছোটা কেমন হতে পারে সব মানুষগুলো আনন্দের চোটে তাদের মুখ দিয়ে একটা শব্দ বের করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ তো মৃত্যুর পরে কিন্তু সবাই কিন্তু জান্নাতে যেতে চায় কেউ কিন্তু জাহান্নামে নামে যেতে চায় না কারণ সবাই জানে যে কোথায় কত সুখ আছে আমরা কিন্তু সকলেই জানি যে জান্নাতে মানে তোমরা লাস্টে দেখতেই পেলে যে জান্নাতে জাস্ট গেটটা গেটটা দেখে ওরা ভাবছে যে না জাননাতে আমরা পৌঁছে গেছি কিন্তু এত সুন্দর জান্ন হ্যাঁ আর একের পর এক গেট একের চাইতে আর একটা গেট আরও সুন্দর যে একটা গেটের চাইতে একটা গেটে গিয়ে ওরা বলছে যে না আমরা এবার চলে এসেছি ঠিকঠাকভাবে আর আল্লাহ কিন্তু একটা কথা প্রথমেই বলছিল যে যে আমাকে কে মানে আমাকে কে শ্রদ্ধা করতো না কে আমাকে কি করতো না তাকে খুঁজে বের করতেই হবে একজন না একজন তো আছেই যে এরকম করতো তো তারপরে তাকে আগুনের কাছে আর কি আগুনের যে তাপটা তাকে তাপ আগুনের ভেতর দেবে না তাপটা জাস্ট দেবে তাহলে বোঝো যে তাকে কতটা মানে কষ্ট দিতে চাইছে মানে কষ্ট দিতে চাইছে মানে বোঝাতে চাইছে যে দেখো কেমন কষ্ট লাগে তো ভিডিওটা কেমন হবে সেটা অবশ্যই আমাদেরকে জানিও তোর কেমন লাগে সব একদম সত্যি হ্যাঁ একদমই তাই যে মনে হচ্ছিল যে না ঘুরছে আমাদের চোখের সামনে আমরা দেখছি তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানিও আর নেক্সট তোমরা ধরনের ভিডিও দেখতে চাও সেটা তো জানাতেই হবে আর আমাদের দুজনকে তোমাদের কেমন লাগে সেটা তো আমাদেরকে একটু জানিও কারণ আমরা ও নতুন ভিডিও করছি তোমরা সকলেই জানো তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানিও যাতে আমরা পরবর্তীতে আরও আরো ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি তো চলো আজকের মতো বাই বাই